সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Jyotishi জয়নাল আহমেদ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখার বিচার আজকের গুরুত্বপূর্ণ একটি টপিকস আপনাদেরকে জানাবো এবং এই বিষয়গুলো দেখাবো। আজকের হস্তরেখায় হাতের রেখায় বিবাহ, ভাগ্য, ব্যবসা, চাকরি, বাড়ি, গাড়ি, ধন, সফলতার চিহ্ন। হাতের তালুতে কোন চিহ্ন থাকলে ব্যবসার সফলতা আসবে, বিবাহে সফলতা আসবে, বাড়ি হবে বা গাড়ি হবে বা ধন সম্পত্তি হবে, বা আপনার জীবনে প্রত্যেকটা কাজে আপনি সাকসেস হবেন। কোন রেখা থাকলে আপনি আনসাকসেস হবেন, কোন রেখা থাকলে আপনি বাড়ি গাড়ির মালিক হতে পারবেন না, সেই বিষয়টি আজকের ভিডিওতে দেখাবো। কোন স্ক্রিপ্ট না করে পুরো ভিডিওটি দেখুন। সুপ্রিয় দর্শক বন্ধু, প্রথমে হাতের রেখাগুলো পরিচয় করে দিচ্ছি। এটি হচ্ছে শুক্রের আঙ্গুল, এটি হচ্ছে বৃহস্পতির আঙ্গুল, এটি হচ্ছে শনির আঙ্গুল, এটি হচ্ছে রবির আঙ্গুল, এটি হচ্ছে বুধের আঙ্গুল। এই রেখাটি হচ্ছে হৃদয় রেখা, এই রেখাটি হচ্ছে শিরোরেখা, এই রেখাটি হচ্ছে আয়ুরেখা, এই রেখাটি হচ্ছে ভাগ্য রেখা। যদি কোনো জাতক জাতিকার রবিতে এই ধরনের একটি ক্রস চিহ্ন থাকে এবং এটি চন্দ্রকার গোলাকার মতো থাকে, চন্দ্রবিন্দুর মতো থাকে, তাহলে বুঝতে হবে এই জাতক ধন সম্পত্তি অর্জন করতে পারবেন, তার জীবনে প্রচুর টাকা পয়সা আসবে, তিনি যে কোনো ওয়ে থেকে, যে কোনো মাধ্যম থেকে প্রচুর অর্থ ইনকাম করতে পারবেন, তার সেভিংস হবে ভালো, বাড়ি গাড়ি ধন সম্পত্তির মালিক হবেন। যদি এইখান থেকে একটি রেখা বুধের দিকে যায়, তাহলে এই জাতক ব্যবসা করে প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন, ব্যবসা করে প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন এবং এই জাতক ব্যবসায়ী হবেন। যদি বুধ রেখাটি কাটাকুটি থাকে, এইরকম কাটাকুটি থাকে বুধ রেখাটি, তাহলে কিন্তু এই জাতক ব্যবসা করে কখনো সাকসেস হতে পারবেন না। যে ব্যবসায় হাত দিবেন সেই ব্যবসায় তিনি লসের সম্মুখীন হবেন, ব্যবসায় কোনোভাবে তার ইমপ্রুভমেন্ট আসবে না, আয়ের তুলনায় তার ব্যয় হবে বেশি, ব্যবসায় কোনোভাবেই তিনি সাকসেস হতে পারবেন না। বিজনেসম্যান হিসাবে তিনি ভালো বা বড় কোনো বিজনেসম্যান হতে পারবেন না। এইটি হচ্ছে ব্যবসায়িক রেখা, যেটিকে আমরা বুধ লাইন বলি বা বুধের ক্ষেত্র বা মার্কারি লাইন বলে থাকি। এই মার্কারি লাইন হচ্ছে ব্যবসা বাণিজ্যের রেখা। যদি কোনো জাতক জাতিকার এখানে এই চিহ্নটি, এটি হচ্ছে বিবাহ রেখা, এখানে একের অধিক রেখা থাকে, তাহলে বোঝা যাবে যে তার বিবাহিত জীবনে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। বিবাহ রেখা যদি একটি থাকে তাহলে ভালো, কিন্তু একের অধিক বিবাহ রেখা থাকে এবং বিবাহ রেখাতে যদি ক্রস চিহ্ন থাকে, কালো তিল থাকে, তাহলে সেই জাতক বা জাতিকার ক্ষেত্রে বিবাহিত জীবনে মনোমালিন্যতা হবে, বিবাহিত জীবনে ডিভোর্স হতে পারে, সংসার জীবনে অশান্তির সৃষ্টি হতে পারে। এই ধরনের রেখাগুলো এই জাতকের থাকবে। যদি কোনো জাতকের মঙ্গলের স্থানে এই ধরনের একটি বৃত্ত চিহ্ন থাকে মঙ্গলের স্থানে, তাহলে এই জাতক বাড়ি, গাড়ি এবং ধন সম্পত্তির মালিক হতে পারবেন। মঙ্গলের স্থানে বৃত্ত চিহ্ন থাকা বা মঙ্গলের স্থানে তারকা চিহ্ন থাকা মানে হচ্ছে যে কোনো জাতক জাতিকা ধন সম্পদ করতে পারবেন, সঞ্চয় করতে পারবেন, তিনি জমি ক্রয় বিক্রয় করতে পারবেন, বাড়ির মালিক হতে পারবেন, গাড়ির মালিক হতে পারবেন, যে কোনো সম্পদ তার হবে, তার নিজস্ব অর্থায়নে তিনি সম্পদ অর্জন করতে পারবেন, কারো উপরে ডিপেন্ডেবল হবেন না, সম্পূর্ণ নিজের অর্থায়নে হবেন। বৃহস্পতিতে যদি এই ধরনের একটি ক্রস চিহ্ন থাকে বৃহস্পতির এই স্থানটিতে, তাহলে বুঝবেন এই জাতকের জীবনে প্রত্যেকটা সাইডে সাকসেসতা আসবে, সফলতা আসবে। তিনি কোনো কাজে আনসাকসেস হবেন না। তিনি যে পেশায় থাকুন না কেন, চিকিৎসক পেশায় হোক, আইনি পেশায় হোক, এছাড়া তিনি রাজনীতি বা সমাজনীতি যে কোনো পেশার সাথে যুক্ত থাকুন না কেন, পুলিশ বা ডিফেন্স বা আর্মি বা প্রশাসনিক যে কোনো সেক্টরে তিনি চাকরি করুন না কেন, তার সম্মান, খ্যাতি, যশ আসবে এবং জীবনে তিনি প্রত্যেকটা বিষয়ে সফলতা অর্জন করতে পারবেন। এই জাতক কখনোই আনসাকসেস হবেন না, তার প্রতিটা মিশন সাকসেস হবে। এই জাতকের ক্ষেত্রে তাই বলা যায়। হস্তরেখা দেখার পাশাপাশি প্রত্যেকটি জাতক জাতিকার জন্ম কুণ্ডলীটি করা মোস্ট ইম্পর্টেন্ট, কারণ আপনি জন্ম কুণ্ডলী না করলে কোনো জাতক জাতিকা সম্পর্কে কোনো ধারণা পাবেন না। আমি আমার প্রেসক্রিপশন প্যাডটা দেখাচ্ছি, এটি হচ্ছে আমার প্রেসক্রিপশন প্যাড। এখানে যে লেখা আছে দেখুন, জন্মকুণ্ডলী। প্রত্যেকটি জাতক জাতিকার জন্মকুণ্ডলীটি মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে হচ্ছে বিংশোত্তরীর মধ্যে মহাদশা, অন্তর্দশা বিচার প্রত্যেকটি জাতক জাতিকার করা প্রয়োজন। নবাংশ কুণ্ডলী বিচার, এই বিচারগুলো যদি আপনি না করেন, শুধু হাতের রেখা এবং নাম অনুযায়ী কোনো জাতক জাতিকার ক্ষেত্রে পূর্ণাঙ্গ বিচার বিশ্লেষণ করা যায় না এবং সেটা সম্ভব নয়। জন্মকুণ্ডলীটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। তারপর নবাংশ কুণ্ডলী, বিংশোত্তরী মহাদশা বিচার, নবতারা চক্র বিচার, এই বিচারগুলো না করলে একজন জাতক জাতিকার তার ফিউচার লাইফ কেমন যাবে, তার বিবাহিত জীবনটি কেমন যাবে, তার চাকরি জীবনে সাকসেসতা আছে কিনা, ব্যবসায়িক জীবনে সাকসেসতা আছে কিনা, কোন কাজে তিনি সফল হবেন, কোন কাজে তিনি সফল হতে পারবেন না, সেই বিষয়টি অভিজ্ঞ Astrologer দেখে বুঝে তারপরে আপনাকে সঠিক গাইডলাইন করতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, একটি মানুষের জীবনে ভাগ্য, এই যে ভাগ্য রেখাটি সোজা শনির দিকে গেল, ভাগ্য রেখাটি যদি কারো এইরকম স্ট্রেট থাকে, লম্বা থাকে, তাহলে বুঝবেন সেই জাতকের কিন্তু ভাগ্য রেখায় কখনোই ভাগ্য বিড়ম্বনায় পড়তে হবে না। তিনি তার জন্মের পরের থেকে তিনি প্রতিটা কাজেই সফল হবেন, ভাগ্য তাকে সহায়তা করবে। আর এই ভাগ্য রেখায় যদি কাটাকুটি থাকে, ভাগ্য রেখাটি লং না থাকে, তাহলে বুঝতে হবে এই জাতক জীবনে প্রচুর স্ট্রাগল করবেন। তার স্ট্রাগল করে, সংগ্রাম করে জীবনে সফলতা পেতে হবে। তার পিছনে লোক লেগে থাকবে, লোক তাকে কোনোভাবেই উপরে উঠতে দিবে না। আপন মানুষরা তার ক্ষতি সাধিত করতে পারে। আপন মানুষদের কারণে জীবনে নানান সময়ে বাধাগ্রস্ত হবেন। তীরে এসে তরি ভিড়বে এই জাতকের জীবনে অনেকবার। এই জাতকটির ক্ষেত্রে জন্মকুণ্ডলীটি মোস্ট ইম্পর্টেন্ট। শুধু হস্তরেখা, সংখ্যাতত্ত্ব বিচার বা জন্মকুণ্ডলী বিচার কিন্তু শুধু জ্যোতিষশাস্ত্র নয়, জ্যোতিষশাস্ত্রের প্রত্যেকটি পার্ট পূর্ণাঙ্গ বিচার বিশ্লেষণ অভিজ্ঞ জ্যোতিষীর মাধ্যমে করিয়ে নেবেন। তারপরে আপনার জীবনটি কিভাবে সাজালে ভালো হবে, কোন বিষয়টি তে আপনি গেইন করতে পারবেন, কোন বিষয়ে আপনি ব্যবসা করলে আপনার জন্য ভালো কিনা, পার্টনারশিপ ব্যবসা ভালো কিনা, একক বিজনেস ভালো কিনা, এই বিষয়টি আপনাকে আগে জানতে হবে। আপনার ঋণের ঝামেলা থেকে আপনি ফেসে যাচ্ছেন, কোনোভাবে ঋণ পরিশোধ করতে পারছেন না, একজনের কাছ থেকে এনে আরেকজনকে ঋণ দিচ্ছেন, কেন দিচ্ছেন সেই বিষয়টি অভিজ্ঞ জ্যোতিষীর কাছ থেকে জেনে নেবেন। আপনার হওয়া কাজগুলো বা হচ্ছে না, মানসিকভাবে আপনি অস্থিরতায় ভুগছেন, ডিপ্রেশন আপনাকে ঘিরে বসেছে, এই ডিপ্রেশন থেকে আপনি মুক্ত থাকার জন্য অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে তারপরে আপনার জীবনটি সুন্দরভাবে সাজাতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখা বিষয়ক এই ধরনের আরো ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করে নেবেন, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আপনারা সকলেই ভালো থাকুন।